আমাকে সময় চাইছিল যে ভাই চার মাস সময় লাগবে, কিন্তু আমি এক মাসের মধ্যে ইনশাল্লাহ ফ্লাইটের ডেট সহকারে আমার এক মাসের মধ্যে সম্পূর্ণ হয়েছে।
একমাত্র আমি বাংলাদেশ থেকে দুবাই যাওয়ার পরে কখন কোন এক্সাম, কোন কি এক্সামে কি কি প্রশ্ন আসবে, একমাত্র আমি সেই প্রশ্নের উত্তর এবং প্রশ্নের পিডিএফ ফাইলগুলো আমি দিয়ে দিই। আসসালামু আলাইকুম রুস্তম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। রুস্তম ভাই, আপনি তো Dubai taxi bike rider food ডেলিভারিতে যাচ্ছেন।
জি হ্যাঁ।
আপনি আমাদের চোদ্দই এবং পনেরোই সেপ্টেম্বর ইন্টারভিউ দিয়েছিলেন এবং পেমেন্ট করেন এবং আপনার ভিসা হয়, মেইন পাওয়ার বিএমইটি এবং আলহামদুলিল্লাহ টিকিটও কনফার্ম করা হয়।
জি। জি।
এবং আমাদের ষোলোই ষোলো তারিখে আপনার হচ্ছে ফ্লাইট, ষোলো তারিখ রাত আটটা চল্লিশ হচ্ছে আপনার ফ্লাইট।
জি হ্যাঁ। হ্যাঁ।
তা আপনি আজকে আসছেন যে টিকিট, পাসপোর্ট এবং আপনার সকল ডকুমেন্টস বুঝে নেওয়ার জন্য।
জি।
তা এ হচ্ছে আপনার টিকিট এবং পাসপোর্ট, আর এটা হচ্ছে আপনার ভিসা কপি এবং ছবি এবং পাসপোর্ট কপি। দুবাইতে যখন আপনি নামবেন, নামার পরে আমাদের যে টিম আপনাকে রিসিভ করবে, রিসিভ করার পরে এই ডকুমেন্টসটা তার হাতে আপনি দিবেন। দিলে কি হবে যে আপনার পরবর্তী যে মেডিকেল, ফিঙ্গারপ্রিন্ট এবং স্কুল অ্যাডমিশন, সেই প্রসেসিং এর জন্য এই পেপারটা প্রয়োজন পড়বে।
হ্যাঁ, thank you ভাই।
এটা হচ্ছে আমাদের রিক্রুটিং এজেন্সির বিএমইটি কার্ড, যেটা আপনার B M E T card, main power B M E T card বলে।
এটা হ্যাঁ,
আর এটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট ফর্ম, যেখানে আপনার উল্লেখ আছে যে আপনি আমাদের রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাচ্ছেন এবং আমার মাধ্যমে যাচ্ছেন।
জি জি
ওইখানে যাওয়ার পরে আপনার লাইসেন্সের টাকাটা যেহেতু আপনি ইন্টারভিউ দিয়েছেন, সেক্ষেত্রে বর্তমানে বাইক রাইডার ফুড ডেলিভারির ক্ষেত্রে লাইসেন্সের টাকাটা কোম্পানি বহন করতেছে এবং আগে যারা অ্যাপ্লাই করেছিল তাদের টাকাটা নিজে নিয়ে যেতে হচ্ছে এবং এখন যারা অ্যাপ্লাই করবে তাদের টাকাটা নিজে নিয়ে যেতে হবে।
জি হ্যাঁ।
শুধু ইন্টারভিউতে যারা অ্যাটেন্ড করেছে তাদের টাকাটাই কোম্পানি বহন করতেছে।
জি।
এবং কত টাকা কোম্পানি আপনার থেকে পরবর্তীতে কাটবে, থাকার ব্যবস্থা, এমিরেট আইডি, এভরিথিং সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে। এবং স্যালারি সিস্টেম, ওইখানে যাওয়ার পর কি করতে পারবেন কি করতে পারবেন না, এভরিথিং সব কিছু এটার ভিতরে দেওয়া আছে।
জি জি।
তা এ হচ্ছে পুরো বিষয়। তা রুস্তম ভাই, আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে আপনি তো কতদিনে ভিসাটা পাইছেন এবং আমার সন্ধান কিভাবে পেলেন, এবং আপনি তো আজকেই প্রথম যে মোটামুটি তিন সাড়ে তিন লাখ টাকার একটা বাজেট আপনি আমাদেরকে পেমেন্ট করছেন।
জি হ্যাঁ।
তা সেক্ষেত্রে আমাদেরকে অফিসে না এসে বিশ্বাস করে পেমেন্ট করে সকল ডকুমেন্টস এবং সবকিছু হয়েছে এবং ইনশাআল্লাহ আপনার ষোলো তারিখে আপনার ফ্লাইট।
জি।
এই বিষয়টা আপনি একটু দর্শকদেরকে বলবেন যে আসলে আমরা কতটুকু ট্রাস্টেবল এবং কথা কাজে কতটুকু মিল রাখতে পারছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুস্তম আলী, আমার বাসা নাটোর। তো আমি সর্বপ্রথম রুবেল ভাইয়ের ইউটিউব দেখে আমি রুবেল ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করি যে ভাই আমি ফুড ডেলিভারি বাইক রাইডার হিসেবে দুবাইতে যেতে চাই, তা আমার কী করতে হবে? তো আমাকে বললো যে ভাই আপনি অফিসে আসেন, আসে আমার সাথে কথা বলে যোগাযোগ করে আপনি পাসপোর্ট এবং হচ্ছে যে আইডি কার্ডের ফটোকপি, সার্টিফিকেটের ফটোকপি, লাইসেন্সের ফটোকপি আপনি নিয়ে আসেন, নিয়ে এসে আমাদের সাথে কথা বলে জমা দিয়ে যান। তা আমি বললাম ভাই আপনার আমি ইউটিউব অনেক দেখছি, গত বছর থেকে দেখতেছি, তো আমার আপনার কথাগুলো ভালো লাগছে, তো আমি আমি এই মুহূর্তে আমি যেতে পারবো না, আমি কি আপনি হোয়াটসঅ্যাপে পাঠা দিলে আপনি কি আবেদন করতে পারবেন? বলছে হ্যাঁ, আমার উপর বিশ্বাস থাকলে পরে আপনি আমার কাছে জমা দেন, আমি হচ্ছে আবেদন করে দেবো। তো আমি হোয়াটসঅ্যাপে দিলাম, দেওয়ার পর ভাই কয়েকদিন দুই তিন দিন যাওয়ার পর বলেছে ভাই আপনি কিন্তু চোদ্দো তারিখে ডেলিগেট ইন্টারভিউ নিতে আসবে, তো চোদ্দো পনেরো তারিখে যে কোনো একদিন পরীক্ষা আপনি ইন্টারভিউ জয়েন করতে পারেন। তা আমি বললাম যে দেখেন পনেরো তারিখে আমার একটা পরীক্ষা আছে, তো আমি তো ইন্টারভিউতে জয়েন করতে পারবো না, চোদ্দো তারিখ হলে আমার ভালো হয়। বলছে ঠিক আছে তাহলে চোদ্দো তারিখে আসেন। তো আমি আসার পর দুবাই থেকে সরাসরি ডেলিগেট ইন্টারভিউ নিতে আসছিলো দুবাইয়ের লোক। তা ইন্টারভিউ ইনশাল্লাহ আমি সব কিছু ইংলিশে ইন্টারভিউ নিয়েছিল, আমি সেখানে পাশ করি এবং আমার পাসপোর্ট রেখে দেয়। দেওয়ার পর আমাকে মেডিকেল করার জন্য তারা বলে, আমি সঙ্গে সঙ্গে যাই, ওই দিনই মেডিকেল করে বাসাতে চলে যাই। যাওয়ার পর এক আধ সপ্তাহ পর ভাই বলল যে ভাই আপনি হচ্ছে যে টাকা জমা দিতে হবে পঞ্চাশ, প্রাথমিক অবস্থায় পঞ্চাশ হাজার টাকা জমা দিতে হবে। আমি ভাইয়ের অ্যাকাউন্ট নাম্বারে দিয়ে দিলাম। তারপরে এক মাস না হতে বললো যে ভাই আপনি হচ্ছে যে ভিডিও টেলিং করেন তিন দিনকে, আপনার অল্প দিনে ভিসা হবে ইনশাল্লাহ। বলা মাত্র আমি গত মাসে বাইশ তারিখে আমি ভিসা আমার হয়েছে। হওয়ার পর তার কয়েকদিন পরে ভাই বলল যে আমাকে হচ্ছে যে ভাই টিকিট করা লাগবে, আপনি হচ্ছে যে বাকি পেমেন্টটা দেন। তো আমি একবার পঞ্চাশ হাজার, একবার দেড় লক্ষ, একবার এক লাখ তিরিশ হাজার, এইভাবে আমি ভাইয়ের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারে আমি বাসা থেকে এবং আমার নাটোর থেকে আমি ভাইকে টাকা দিয়েছি। ভাইয়ের এখানে আমি আসিনি, আজকে আমি আসছি। ভাই আমাকে বলছিল আপনি ষোলো তারিখে ফ্লাইট, তো আজকে আমি পাসপোর্ট, ভিসা, বিএমটির সার্টিফিকেট, কন্ট্যাক্ট পেপার এগুলো আজকে আমি নিতে আসছি। ভাইয়ের কাজ আমাকে সময় চাচ্ছিল যে ভাই চার মাস সময় লাগবে, কিন্তু আমি এক মাসের মধ্যে ইনশাল্লাহ ফ্লাইটের ডেট সহকারে আমার এক মাসের মধ্যে সম্পূর্ণ হয়েছে। আমি ভাইকে ধন্যবাদ জানাই এবং ভাইকে আমি আবারও বলি যে ভাই আমার পরে কেউ যদি আসতে চায়, আপনি আমাকে যেভাবে দিচ্ছেন তাড়াতাড়ি ভিসা দিলে তাড়াতাড়ি আপনি আরও লোক পাঠাতে পারবেন। আমি ভাইয়ের কাছে এটা আশাবাদী এবং ভাই অনেক অনেক ধন্যবাদ আমার অতি তাড়াতাড়ি ভিসা বাইর করার জন্য। আসসালামু আলাইকুম।
রুস্তম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
আর আরেকটা বিষয় হচ্ছে, দুবাই যাওয়ার পরে যখন যেই প্রবলেমে আপনি ফেস করেন না কেন, এবং একমাত্র আমি বাংলাদেশ থেকে দুবাই যাওয়ার পরে কখন কোন এক্সাম, কোন কি এক্সামে কি কি প্রশ্ন আসবে, একমাত্র আমি সেই প্রশ্নের উত্তর এবং প্রশ্নের পিডিএফ ফাইলগুলো আমি দিয়ে দিই।
হ্যাঁ
আপনাকে আজকে আমি যাওয়ার পরে যে এক্সামগুলো হবে সেই এক্সাম রিলেটিভ সকল পিডিএফ ফাইল দিয়ে দিব, যাতে আপনি এখন থেকে প্রিপারেশন নিয়ে এবং যাওয়ার পর পর্যন্ত নর্মালি আমার আমাকে বাদে অন্য এজেন্সি এবং অন্য জায়গা থেকে যারা যায় তাদের থেকে মিনিমাম আপনি পনেরো থেকে এক মাস আগে হলেও আপনি গাড়ি পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি।
জি, আপনি দোয়া করবেন ইনশাল্লাহ।
আর প্রত্যেকটা বিষয় আমাকে ইনফর্ম করবেন, রুবেল ভাই আজকে আমি এই জিনিসটা করতেছি, তাহলে আপনাকে আমি ওই টপিকে আমি সাজেস্ট দিয়ে দিব যে আপনি এই বিষয়টা করলে আপনি ফেল হবেন না।
জি
এবং কারণ আমি আপনারা যে পর্যায়ে যাচ্ছেন সেই পর্যায়ে আমি থেকে আসছি, কষ্ট করে আজকে আমি এই পর্যায়ে আসছি, এই কারণে প্রত্যেকটা জিনিস আমার মুখস্থ।
জি।
তা আমি যেভাবে বলবো সেভাবে যদি আপনি সাজেস্ট মেনে কাজ করতে পারেন, আলহামদুলিল্লাহ সবাই থেকে এক মাস আগে হলেও আপনি আপনার ট্রেনিং শেষ করে আপনি গাড়ি পাবেন। তাই আজকের ভিডিওটা এতটুকুই। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা এখনো ভিসা প্রসেসিং করতেছি, বাট আপনার যদি চার মাসের সময় দেওয়ার মন মানসিকতা মেন্টালিটি থাকে তাহলে আমি কাজ করি, আমি তো কাজ করি না, কারণ তাড়াহুড়া করে কখনো কোনো কিছু হয় না। আজকের ভিডিওটা এতটুকুই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।